সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে ঢাকা সাত আসনের সংসদ সদস্য হাজী সেলিম, ওনার দ্বিতীয় ছেলে ইরফানকে আপনার এই মুহূর্তে র‍্যাব এবং পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। আর ঘটনার প্রেক্ষাপট সবাই নিশ্চয়ই জানা আছে যে আমাদের নৌবাহিনীর একজন অফিসার ওয়াসিফ স্যারকে রাস্তায় প্রকাশ্যে মারধর সহ তার স্ত্রীর গায়ে হাত তোলা সহ আরো বিভিন্ন কর্মকাণ্ডে। তো এই ধরনের যারা আছেন, তিনি নিজেও একজন কাউন্সিলর, যদিও তাকে অলরেডি রাষ্ট্রপতির আদেশক্রমে তাকে বরখাস্ত করা হয়েছে। তো এইরকম যারা পাতি নেতা আছেন, এরা আসলে এক ধরনের পাতি নেতা এই কারণেই, কারণ এরা ভাবে যে আমার আব্বা তো সংসদ সদস্য, তারপর হচ্ছে যে সরকার আমার পকেটে, প্রশাসন আমার পকেটে। এই কারণে সে মিনি কিছুটা সরকার সিস্টেমও সে তার পুরান ঢাকায় কিন্তু চালায় রাখছে। তার নিজস্ব নেটওয়ার্কিং টাওয়ার আছে, নিজস্ব সিসিটিভি মনিটরিং টাওয়ার আছে, নিজস্ব গুন্ডা বাহিনী আছে, রাস্তাঘাটে যার ইচ্ছা তারাই মনে করছে ধোলানো যায়। তবে মাঝে মাঝে যে আসলে বিপদে পড়তে হয়, সেটা যদি সে আজ করতে পারতো তাহলে নৌবাহিনীর ওই অফিসারের সাথে সে জীবনও এই কাজ করতো না। বাট এটা আইনের সুশাসন প্রতিষ্ঠার একটা অন্যতম লক্ষণ। এখন এই হাজী সেলিমের ছেলে ইরফান ও তার সহযোগীদের বিরুদ্ধে আরো চারটি মামলা দায়ের করেছে আমাদের র‍্যাব। আর এই চারটি মামলা হচ্ছে অস্ত্র আইনে ও মাদক আইনে। আপনারা জানেন যে গতকালকে আমি দেখিয়েছিলাম যে তার রুম থেকে কি বলা হয় যে কিছু বিদেশি মদ, তারপর হচ্ছে বিয়ারের ক্যান আর লাইসেন্সবিহীন আগ্নেয়াস্ত্র, ওয়াকিটকি মামলা সেটা আলাদা, নতুন চারটা মামলা। আর এই মামলাটা হয়েছে আপনার সাতাইশ অক্টোবর দিবাগত রাতে চকবাজার থানায় র্যাবের পক্ষ থেকে এসব মামলা করা হয়েছে। চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছেন মওদুদ হাওলাদার ওসি সাহেব, তিনি গণমাধ্যমকে এ বিষয়ে নিশ্চিত করেছেন। আর এই বিষয়টা র্যাবের পক্ষ থেকে র্যাবের যিনি প্রেস ও উইং মিডিয়ার পরিচালক আছেন লেফটেন্যান্ট কর্নেল আশিক বিল্লাহ স্যার, তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে ইরফান ওয়াকিটকি ব্যবহার করত চাঁদাবাজি, দখলদারিত্ব ও আধিপত্য বিস্তারের কাজে। অসমর্থিত সূত্রে অনেকেই বলছে যে পুরান ঢাকার অনেক জায়গা জমি তার দখলে আছে, তার কি বলা হয় যে আপনার পুরো বিল্ডিং টিল্ডিং বানায় বানায় দখল করে রাখছে তার সিন্ডিকেটের মাধ্যমে। সে ক্ষমতা প্রদর্শনের জন্য অবৈধ আগ্নেয়াস্ত্র ব্যবহার করত। তার বাড়ি থেকে বিদেশি মদসহ অন্যান্য মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। এই ঘটনায় র্যাব বাদী হয়ে দুই দোকানে চারটা মামলা করেছে। এখানে তিনি আরেকটা ইয়া কি বলা হয় যে তথ্য দিয়েছেন। লেফটেন্যান্ট কর্নেল আশিক বিল্লার তথ্য অনুযায়ী ইরফানের সঙ্গে মতের অমিল হলেই টর্চার সেলে এনে চালানো হতো অমানবিক নির্যাতন। মূলত এলাকার চাঁদাবাজি এবং আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য তিনি আপনার বেসিক্যালি এসব কাজ করতেন। দর্শক, আপনাদের খেয়াল থাকার কথা যে এই ইরফানের টর্চার সেলে আমরা সেখানে দেখেছি যে হকি স্টিক, গামছা, দড়ি, ছুরি, তারপর হচ্ছে যে ধরেন আরো নানান জিনিসপত্র, হ্যান্ডকাপ সহ অনেক কিছু ছিল। একটা মানুষের হাড্ডিও পাওয়া গেছে না পশুর হাড্ডি, এখন এটা কনফার্ম হয় নাই, বাট তার টর্চার সেলে কিন্তু নানান ধরনের কুকর্ম চলতো, এটা কিন্তু প্রমাণিত।
আর এখন প্রশ্ন হচ্ছে যে এই হাজী সেলিম সাহেবের ছেলের মতন ইরফান কি বাংলাদেশে একজন? আমার ধারণা একজন না, আর বেশ কিছু ইরফান হয়তো প্রত্যেকটা ঘরে ঘরে লুকিয়ে আছে। আর এটা বাংলাদেশের একটা, আপনি ধরেন যে আমাদের রাজনৈতিক একটা টেন্ডেন্সি আছে যে যখন যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের এমপিরা, মন্ত্রীরা, স্থানীয় জননেতারা, তারা আসলে তাদের সন্তান টন্তান সবাই মোটামুটি লাগামহীন অবস্থায় চলাফেরা করে। কিন্তু যখন ক্যাশ খায়, যখন মনে করেন ঘটনা পাবলিশড হয়, তখন হয়তো আমজনতা দেখতে পারেন। অনেকে বলেন যে ভাই পুলিশ এতদিন কেন এগুলো দেখে না? না ভাই, পুলিশ এই মুহূর্তে না, পুলিশ সারা জীবনে বাংলাদেশের স্বাধীনতার পরে আপনার যারা আমাদের গোয়েন্দা সংস্থার বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, তারা কিন্তু স্পেসিফিক বিষয় ছাড়া কখনো হাত দিতে পারে না। তবে হ্যাঁ, বিরোধী দলের বেলায় আপনার সেই বিষয়টা তারা অনেকটা অ্যাক্টিভ থাকে। এটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এবং কালচার, আর যার কারণে এই ঘটনাগুলো হচ্ছে। আজকে আওয়ামী লীগের নেতারা কর্নেল ফারুক থেকে শুরু করে আপনার হানিফ থেকে শুরু করে ওনার বড় বড় নেতারা বলেছেন যে এই ধরনের ঘটনাগুলো আওয়ামী লীগকে বিব্রত করে অবশ্যই করে। এখন বিব্রত করার ফলে আইনের ধারায় এদের শাস্তি হয়ে যাচ্ছে। দেখেন এই মুহূর্তে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটছে, ঘটনার সামনে আসা মাত্রই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ পরিচয়ের বাইরে গিয়ে তাৎক্ষণিক অ্যাকশন হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, বিচারের থেকে একটা রায় আসতেছে। কিন্তু এই রায়গুলা কতভাগ কার্যকর হচ্ছে? Number one. Number two, দলগতভাবে তাদের ব্যাপারে আসলে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? এদের কি দল থেকে আজীবন সিলমাইরা বহিষ্কার করা হচ্ছে, নাকি না যে ধরেন সাময়িক একটা সময় আপনি জেল টেল খাটলেন, তারপরে জেল থেকে বের হয়ে আইসা আবার বঙ্গবন্ধু কোট গায়ে লাগাই ফেললেন, তখন আপনার পুরোনা পাপ মুছে গেল, আপনি দলকে কিছু করাপ্টেড যে নেতা আছে তাদেরকে কিছু টাকা পয়সা খাওয়াইয়া আপনি আবার চামে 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 মানুষ আপনার ঘটনা ভুলে গেল, আপনি কোনো না কোনো এলাকার কোনো কমিটিতে ঢুকা বসে রইলেন। এই ধরনের বিষয়গুলো যতক্ষণ পর্যন্ত কনফার্ম করা না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কয়জন মানুষরে আপনি এইভাবে নজরদারি করবেন? সম্ভব না। তারপরে দেখেন এই যে ভিপিএস ডিভাইস যেটা ইরফান ইউজ করলো, এই ভিপিএস ডিভাইস ইম্পোর্ট করলো কে? খেলনা ওয়াকিটকি একটা, তিনি যেটা করছেন একটা মোবাইল নেটওয়ার্কিং সিস্টেম। এই সিস্টেমটা এতদিন পর্যন্ত তিনি চালাইলেন, এই যে মানে যন্ত্রপাতিগুলা, মেশিনারিজগুলা তিনি ইম্পোর্ট করলেন, তাহলে খবর কোথায়? আমাদের গোয়েন্দা বাহিনী তারা যথেষ্ট অ্যাক্টিভ, আমাদের মতন আমার মতন গরিবের পিছনেও মাঝে মাঝে শ্রম দিচ্ছেন, মাশাআল্লাহ ভালো। তবে আমার মনে হয় যে আমাদের পিছনে শ্রম না দিলেও চলবে, আমরা দেশ ও জাতির জন্য কল্যাণকর, আমরা ক্ষতিকর না, আমরা ফ্রুটিকা খাই, সত্য কথা বলি, কিন্তু যারা ক্ষতিকর তাদের এই ঘটনাগুলোকে আপনারা আসলে টের পান না। এগুলো আপনাদের আর একটু নজরদারি করা উচিত। অবশ্য গোয়েন্দা বাহিনীরও লিমিটেশন আছে, ওই যে বললাম না, অনেক জায়গায় অনেকের লিমিটেশন আছে, ফ্রিডম অফ স্পিচেরও লিমিটেশন আছে। বাট দলের মান সম্মান রক্ষার্থে এই ধরনের মানুষদের ক্ষেত্রে সাময়িক বহিষ্কার, সাময়িক জেল, ফাঁসি এগুলা না, এদেরকে দলের মধ্যে আইকন হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে যে হ্যাঁ, আজকে যদি একজন এমপি সাহেবের ছেলে কোনো অন্যায় করে, দুর্নীতি করে, তার বিরুদ্ধেও দল এই ধরনের কঠিন সিদ্ধান্ত নিছে। আওয়ামী লীগের কর্মীর অভাব নাই, এই মুহূর্তে হাইব্রিড, চাটুকার, নতুন দলে ভিড়া কর্মী লক্ষ কোটি।
আওয়ামী লীগের নাম ট্যাগ করতে পারলেই এখন বহুত কিছু করা যায় মার্কেটে, সবাই এই ধান্দায় হাঁটে। আর সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে সচেতন হওয়া উচিত যে হ্যাঁ, পরিবার দিয়েই শুরু করতে হবে, এক্সাম্পল সেট করতে হবে, নয়তো বঙ্গবন্ধুর আইডিওলজিকে নষ্ট করবে এরা, শেখ হাসিনার যে আইডিওলজি আছে সেটারও নষ্ট করবে, ওনারই মান সম্মান যাবে, আওয়ামী লীগেরও মান সম্মান যাবে, ওনারও যাবে। সুতরাং আমার মনে হয় যে নেত্রীর উচিত একটা প্রেস ব্রিফিং করে যত সংসদ সদস্য আছে, পার্লামেন্টে হোক না হোক বা পার্লামেন্টের বাহিরে, সবার জন্য একটা কঠিন মেসেজ দিয়ে দরকার, বা ওনার পক্ষ থেকে এই ধরনের বক্তব্য টেলিভিশনে শোনা এক জিনিস, বি প্র্যাকটিক্যাল লাইফে দেওয়া এবং সেগুলোকে কার্যকর করা আরেক জিনিস। এই জিনিসগুলো শতভাগ বাস্তবায়ন করা হলে আমাদের মতন যারা সাধারণ কর্মী আছি, আমাদের গলার আওয়াজটা বাড়বে যে না, আমার দলে আসলে দুর্নীতি করলে সাময়িক বহিষ্কার, সাময়িক বরখাস্ত করে না, আজ জীবনের জন্য সিল মাইরা রেড টিসি দিয়া দে। দলটারে খুইল্লা খাইয়া ফেলতেছে। জনপ্রতিনিধি হয়েছে জনগণকে সেবা দেওয়ার জন্য, জনগণের সেবা দেখ না দেখ, আমাদের কর্মীদের মধ্যে এক শ্রেণীর চাটুকার দালাল আছি আমরা, প্রত্যেক দলের চাটুকার দালাল। এই দালালরা করি কি, এইসব নেতাদের পিছনে চাটি, ক্ষমতায় থাকুক না থাকুক এই দালালদের অভাব নাই। আমাদের চ্যানেলও আছে প্রচুর চাটুকার দালাল। কর্মীদেরও সচেতন হওয়া দরকার। আপনার নেতা যদি ভুল কাজ করে, আপনি হয়তো শতভাগ তাকে উল্টা কথা বলার সুযোগ নেই, টেন পার্সেন্ট তো আছে, প্রতিবাদ করেন। কর্মীরাও সচেতন হইতে হবে। জননেতা শুধু বানাইছে আপনি চাটুকারিতা কইরা আপনি কিছু ফায়দা নেবেন, নেতাই কিছু ফায়দা নেবে এই কারণে না। দৃষ্টান্তমূলক শাস্তি হোক, দল থেকে চিরতরে বহিষ্কার করে। বঙ্গবন্ধুর যে স্বপ্নের বাংলা, সেই বাংলা গড়তে দুর্নীতিবাজদের বিরুদ্ধে এটা প্রথম একটা আপনার কি বলা হয় যে একটা সিল মারা হোক ইরফানকে লক কইরা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।